অনেকেই ফেসবুকে দুই চার পাঁচটা ভিডিও দেয়, হয়রান হয়ে গেছে যে ভিডিওতে ভিউ হয় না। আরে ভাই, ভিডিওতে ভিউ হইবে কেন? ভিডিওতে ভিউ হওয়ার একটা সিস্টেম আছে, আপনার তো সিস্টেমের বাইরে চলে গেছেন। আপনি ফেসবুকে আপনি ফেসবুকে আইসেন, ফেসবুকে ঠিক মতন ভিডিও দেন না, মানুষের ভিডিও দেখেন না, ভিডিওতে লাইক গঠনমূলক কমেন্টস না কইরা আপনি বলতেছেন ফলো ব্যাক ফলো ব্যাক। আপনি কখনো ফলো ব্যাক চাওয়া যাইব না, সাপোর্ট চাওয়া যাইব না কমেন্টসে। সবসময় কী করতে হবে, আপনি ভিডিওটা দেখবেন, ভিডিও রিলেটিভ কমেন্টস করতে হবে, লাইক কমেন্ট করতে হবে এবং ভিডিও দেখতে হবে। আপনি একটা ভিডিওতে ঢুকলেন, ঢুকে না দেখে লাইক কমেন্টস উড়া দৌড়া করে গেলেন গা, এটা কিন্তু আপনি আমি যদি না বুঝি কিন্তু ফেসবুক ঠিকই বুঝতেছে। তার জন্য একটা ভিডিও প্লে করতে হবে, প্লে করে ভিডিওটা দেখতে হবে, তারপর ভিডিও রিলেটিভ কমেন্ট করতে হবে, সুন্দর সুন্দর ভিডিও বানাতে হবে, প্রতিদিন ভিডিও আপলোড দিতে হবে নিম্নতে দুই তিনটা করে, তারপর পিকচার আপলোড দিতে হবে, স্টোরি আপলোড দিতে হবে। আর সব সময় আপনারা এরকম গ্রিন স্ক্রিন পিছনে যেরকম গ্রিন থাকে এরকম ভিডিও বানাবেন, তাতে ভিডিওগুলো আরও তাড়াতাড়ি গ্রো হবে। আপনারা অনেকে জানেন না যে রিচ বাড়ে কীভাবে, এঙ্গেজমেন্ট বাড়ে কীভাবে। আরে রিচ তো বাড়বো এইভাবে, আপনি একটা ভিডিও ছাড়লেন, এই ভিডিওতে কেউ একটা কমেন্টস করলো, এই কমেন্টসের রিপ্লাই দিলেন, তারপর আপনি অন্যের ভিডিওতে ঢুকলেন, তার ভিডিওর থেকে একটা কমেন্টস করছে, এই কমেন্টসের রিপ্লাই দিতে হবে। আপনি একদিনে চার পাঁচটা ভিডিও আপলোড দিয়েছেন, ভিডিওতে ভিউ হয় না, এক সপ্তাহ আপনি ফেসবুকে ঢোকেন নাই, হবে না। আপনি যে একটা চাকরি করেন, সেই চাকরিতে যদি আপনি না যান তাহলে কি আপনি বেতন ঠিক মতন দিবে? বেতন দেবে না। ফেসবুকটা ঠিক এমনই। সবচেয়ে বড় কথা হয়েছে আপনি সব সময় এমন এমন ভিডিও আপলোড দিবেন যে ভিডিওগুলোতে মানুষ দেখে বেশি, যে ভিডিওগুলো সবসময় ভাইরাল হয়, সেই ভিডিও টপিক নিয়ে আপনি ভিডিও করবেন এবং অন্যের ভিডিও কম ইয়ে করবেন না, আইনা লাগাইবেন না বা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাইবেন না, তবে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তবে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে পারবেন না। মনে করেন আপনি একটা চাকরিতে গেলেন, এক সপ্তাহ গেলেন আর এক সপ্তাহ গেলেন না, আপনারা কিন্তু টাকা দেব না। ফেসবুকটা এর চেয়ে বেশি। ফেসবুকটা হচ্ছে এমন একটা জিনিস, যেমন মনে করেন একটা নিজে একটা দোকান দিলেন, এই দোকানটার মধ্যে আপনি যত বেশি শ্রম দিবেন তত বেশি আপনার দোকানটা তাড়াতাড়ি উন্নত হবে। আপনার এটা বুঝতে হবে। আবার অনেকে অনেকগুলা ভুল করে, ভিডিও ছাইরা একটু পরে পরে যায় দেখে আমার ভিডিওতে ভিউ হয় না, আমার ভিডিওতে ভিউ হয় না। আরে এটা করেন না, আপনি ভিডিও আপলোড দিতে থাকবেন, দিতে থাকবেন, দিতে থাকবেন, একদিন না একদিন ভিউ হইবই। কিন্তু আপনার এটা ধৈর্য ধারণ করতে হবে অনেকদিন পর্যন্ত, তাহলে আপনি সাকসেসফুল ইনশাল্লাহ।